প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. আজকের এই ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য, অবশ্যই বলতে পারি যে এটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকেই আমাকে বলেছিল যে স্যার আমাদের ভেতরে, মনের ভেতরে অবশ্যই অনেক চিন্তা হচ্ছে যে তোমাদের ইতিহাস অনার্সের সম্পূর্ণ সিলেবাসটাকে সম্পূর্ণ করবে কিভাবে। হ্যাঁ, তোমাদের অনেকেই মনের ভেতরে এই ভীতিটা যে ছিল সেই ভীতিটাকে দূর করার জন্য অবশ্যই তোমাদের সামনে আমি এনে দিয়েছিলাম থার্ড সেমিস্টারের হিস্ট্রি সিসি ফাইভ এর গুরুত্বপূর্ণ সাজেশন। আর আজ আমি তোমাদের সামনে যে সাজেশনটা নিয়ে এসেছি সেটা অবশ্যই থার্ড সেমিস্টারের হিস্ট্রি অনার্সের সিসি সিক্স এর গুরুত্বপূর্ণ সাজেশন। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। মাত্র বারোটা প্রশ্ন তোমাদের জন্য আজ নিয়ে এসেছি। এই বারোটা প্রশ্নকে সম্পূর্ণ করলে আশা করতে পারি যে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম অবশ্যই খুব ভালোভাবে সম্পন্ন হবে। তাই অবশ্যই বলবো খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ প্রশ্নগুলোকে দেখবে এবং খাতায় নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে নাও তোমাদের আগত সামনে আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করতে একদম ভুলো না। আমাকে উপকৃত করতে হলে অবশ্যই একটা লাইক তো অবশ্যই আমার মনটা তোমাদের কাছ থেকে চাইবে। তো চলো, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য করতে হবে সেই প্রশ্নগুলোকে এক এক করে তোমাদের সামনে আমি তুলে ধরছি। সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন করবে, পঞ্চদশ ও ষোড়শ শতকে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? দু নম্বর প্রশ্ন করবে, পশ্চিম ইউরোপে নবরাজতন্ত্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন করবে, মানবতাবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন করবে, মার্টিন লুথারের ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। পাঁচ নম্বর প্রশ্ন করবে, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের প্রভাব সম্পর্কে যা জানো লেখো। করবে ছ নম্বর প্রশ্ন, ষোড়শ শতকে ফ্রান্সে ধর্মযুদ্ধের কারণ কি ছিল? এরপর করবে সাত নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের জাতীয় রাজতন্ত্রের উত্থান সম্পর্কে যা জানো লেখো। এরপর আট নম্বর প্রশ্ন করবে, সম্রাট পঞ্চম চার্লসের কৃতিত্বের মূল্যায়ন করো। করবে তারপর ন নম্বর প্রশ্ন, টিউডর বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। করবে দশ নম্বর প্রশ্ন, ষোড়শ শতাব্দীতে ইউরোপে ব্যবসা বাণিজ্যের পরিবর্তন সম্পর্কে যা জানো লেখো। এরপর এগারো নম্বর প্রশ্ন করবে, ইউরোপের রেনেসাঁসের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইউরোপের রেনেসাঁস মানে নবজাগরণের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর এখান থেকে একদম লাস্ট বারো নম্বর প্রশ্ন করবে, ভৌগোলিক আবিষ্কার ইউরোপের আর্থসামাজিক জীবনের উপর কি প্রভাব ফেলেছিল? এই বারোটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এই বারোটা প্রশ্নকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত সামনে আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং যেটা বললাম, অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে পারলে অবশ্যই এই ভিডিওটাকে তাদেরকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। এবং পরবর্তীকালে সিসি সেভেনের গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে এবং যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে তোমাদের সিসি ফাইভের যে গুরুত্বপূর্ণ সেশনটা দিয়েছি সেটাকে অবশ্যই দেখে নেবে, যেটা তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে অবশ্যই কাজে লাগবে। এখনকার জন্য এইটুকুই, খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য ধন্যবাদ।